Hello everyone, আমি Jaya, welcome back to my channel cooking baking lovers. তোমাদের রিকোয়েস্টে এবং তোমাদের প্রচুর কমেন্টের পর এই ধরনের আজকে ছোট ছোট টিপসের মাধ্যমে ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওটার মধ্যে থাকছে অনেক ধরনের ছোট টিপস, তার সাথে অনেক ধরনের ডাউট তোমাদের আজকে আমি ক্লিয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটাই দেখো। প্রথমে এখানে আমি নিয়েছি মডে কোম্পানির ডার্ক চকলেট। তো মডে কোম্পানির ডার্ক যে চকলেটটা আছে সেটা কিন্তু প্যাকেটটা চেঞ্জ হয়ে গেছে, আগে একটু অন্য ধরনের প্যাকেট ছিল। বেসিক্যালি আমি বলবো এই প্যাকেটটা কিন্তু একদমই ভালো না। এই যে চকলেটটা আছে এটা কিন্তু খুব মিষ্টি, আগের যে কম্পাউন্ডটা ছিল সেটা কিন্তু খুব ভালো ছিল। যখন আমরা এই হুইপ ক্রিমের সাহায্যে চকলেটটা মেল্ট করে গানাশ তৈরি করছি তখন কিন্তু গানাশের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগছে, এটা আমার পার্সোনালি মনে হয়েছে। আর এটা ছিল ফাইভ হান্ড্রেড গ্রামের একটা কম্পাউন্ড। এই কম্পাউন্ডটার দাম পড়ে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকার মতো। আমি রিসেন্ট কম্পাউন্ডটা পারচেস করেছি, তো দামটা আমার যা পড়েছিল সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। দুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিলে, তাপসী মৈত্র, চকলেট মেল্ট করতে পারছি না, যদি একটু বলে দিতে। তো আজকের ভিডিওটা তোমার উদ্দেশ্যে থাকছে, বা চকলেট মেল্ট করতে যাদের অসুবিধা হচ্ছে তারা কিন্তু ভিডিওটি অবশ্যই ভিজিট করো। তো এখানে দেখো আমরা যতটা পরিমাণের চকলেট নেব বের করে নিয়েছি। এখানে আমি মোট সেভেন্টি গ্রামের মতো চকলেট নিয়েছি। চকলেটগুলো খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। বেসিক্যালি ডার্ক চকলেট মেল্ট হতে কিন্তু খুব একটা সময় লাগে না। যখনই আমরা হোয়াইট কম্পাউন্ড কিংবা মিল্ক চকলেটটাকে মেল্ট করি তখন কিন্তু একটু সময় লাগে। চকলেট আমরা এরমভাবে ছোট ছোট করে কেটে নেব। এরপর যদি আমরা মাইক্রো ওভেনে মেল্ট করি তাহলে মাইক্রো ওভেনের জন্য এরকম ধরনের যে কড়ির বাটিগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি, বা প্লাস্টিকের মাইক্রো ওভেন প্রুফ যে বাটিগুলো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারি। আজকে আমি তোমাদের কাছে ডবল বয়লার মেথডে শেয়ার করছি। যাদের কাছে মাইক্রো ওভেন থাকবে না তারা কিন্তু খুব ইজিলি ডবল বয়লার মেথডে চকলেট মেল্ট করতে পারবে। যে পাত্রে আমরা চকলেট মেল্ট করব সবার আগে পাত্রটাকে খুব ভালো করে আমাদের মুছে নিতে হবে। পাত্রের মধ্যে যেন কোনোভাবে জল না থাকে। জল থাকলে চকলেট কিন্তু একদমই মেল্ট হয় না, উপরন্তু চকলেটটা শক্ত হয়ে যায়। এরপর কেটে রাখা চকলেটগুলো বাটির মধ্যে দিয়ে নেব। অন্যদিকে আমি এখানে নিয়েছি ভিগার্ড কোম্পানি ইলেকট্রিক কেটেল। এর মধ্যে আমি আগে থেকে জলটা ফুটিয়ে নিয়েছি। আর যারা গ্যাস ওভেনে তৈরি করবে তারা সবার প্রথমে একটা পাত্রের মধ্যে জলটাকে একদম ফুটন্ত, মানে টকবগে ফুটন্ত জলটাকে তোমরা তৈরি করে নেবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে তোমরা একদম বন্ধ করে দেবে। যে পাত্রের মধ্যে আমরা চকলেট ছোট ছোট করে কেটে নিয়েছি পাত্রটা জাস্ট গরম জলে বাটির উপরে রেখে দেবো, কিন্তু বাটিটা জলের গায়ে যেন একদমই টাচ না করে। এরপর একটা চামচ কিংবা স্প্যাচুলারের সাহায্যে নাড়াতে থাকলেই ফুটন্ত গরম জলে যে টেম্পারেচারটা আছে তার ফলে কিন্তু চকলেটটা মেল্ট হয়ে যাবে। আর এখানে জলটাকে তোমরা অবশ্যই ফুটন্ত গরম জল ব্যবহার করবে। যদি মনে হয় জলটা একটু ঠান্ডা হয়ে গেছে তাহলে গ্যাসের ফ্লেমে একদম লো রেখে বাটিটা বসিয়ে নিচে অল্প অল্প করে জল গরম হতে থাকবে, সেই গরমেই কিন্তু আমরা চকলেটটা মেল্ট করে নিতে পারবো। এই ইজি পদ্ধতির মাধ্যমে আমরা বাড়িতে ডার্ক কম্পাউন্ড থেকে আরম্ভ করে হোয়াইট, মিল্ক সমস্ত ধরনের কম্পাউন্ড চকলেট কিন্তু এখানে মেল্ট করে নিতে পারি।
এরপরে সেকেন্ড যে কমেন্ট করেছিলে প্রিয়াঙ্কা পাল, তুমি কমেন্ট করেছিলে দিদি প্রিমিক্স কেকে সুগার সিরাপ দিয়ে সোক করবো না সোক করার জন্য কি ইউজ করলে বেটার হবে। তো এই ভিডিওটা আমি সমস্ত আমার যারা ভিউয়ার্স আছো বা আমার বন্ধু আছো সমস্ত বন্ধুদেরকে বলতে চাইছি, যারা প্রিমিক্স দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করবে কিংবা ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করবে তাদের জন্য কিন্তু কেক সোকিংয়ের এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল। তো আমি এখানে ইলেকট্রিক কেটেলের মধ্যে সমস্ত প্রসেসটা করছি। তোমরা একটা বাটির মধ্যে প্রথমে কিছুটা পরিমাণে জল নিয়ে নিতে পারো বা তোমরা এখানে হাফ লিটার জল ব্যবহার করতে পারো। এরপর আমরা এখানে এলাচের পরিমাণটা একটু কম রাখবো, লবঙ্গটাও কম দেব, শুধুমাত্র আমরা এখানে যে দারচিনিটা ব্যবহার করব সেটার পরিমাণটা কিন্তু একটু বেশি দেব। এরপর আমরা যতক্ষণ না জলের কালারটা একটু সামান্য ব্রাউনিশ আসছে, তোমরা কিন্তু এখানে ভিডিওর মধ্যে জলের কালারটা দেখে বুঝতে পারছো, ঠিক এরকম কালার আসা না পর্যন্ত আমরা এখানে ফোটাতে থাকবো একদম হাই ফ্লেমে। ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য এটাকে আবার ঢাকনা কভার করে রেখে দেবো। এতে যে জলের ফ্লেভার বা মশলার ফ্লেভারটা আছে সেটা কিন্তু আরও ভালো করে জলের মধ্যে মিক্সড হয়ে যাবে। এরপর এই জলটাকে আমরা ছেঁকে নিয়ে ছোট ছোট আইস ট্রের মধ্যে দিয়ে কিন্তু আমরা ডিপ ফ্রিজে স্টোর করতে পারি, কিংবা এটাকে আমরা নর্মাল ফ্রিজে বোতলের মধ্যে ভরেও রেখে দিতে পারি, যেটা এখনকার দিনে অনেক চ্যানেলে তোমাদের কাছে বলে থাকবে মশলা আইস টিউব, যার সাহায্যে আমরা কেকের যে গরম টেম্পারেচারটা থাকে সোক করার ফলে কিন্তু কেকটা অনেকটা ঠান্ডা হয়ে যায়। এই জলের সাহায্যে বার্থডে কেকের স্পঞ্জ সোক করলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ থাকে। আচ্ছা বন্ধুরা, এই জলটা বানানোর জন্য আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করিনি, শুধুমাত্র জল আর মশলাগুলো ফুটিয়ে নিয়ে কেক সোকিংয়ের জলটা তৈরি করেছি। যদি তোমাদের মনে হয় এর মধ্যে কিন্তু তোমরা সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে পারো। এরপরে থার্ড কমেন্ট করেছিলে চুমকি মণ্ডল এবং মৌমিতা সরকার, দুজনেই বলেছিলে আমার রোজ ভালো হয় না, রোজ বানানোর একটা ভিডিও দাও। তো সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। সবার প্রথমে আমার কাছে রোজ বানানোর জন্য যে যে নজেলগুলো অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু আমি স্ক্রিনে শেয়ার করছি। তো আর এইটিন নম্বর নজেল আর ইলেভেন নম্বর নজেল, একশো আঠাশ কে এই ধরনের নজেলগুলো কিন্তু আছে। আর বাদ বাকি যে নজেলগুলো আছে সেগুলোর কিন্তু কোনো নাম্বার ছিল না, সেই জন্য আমি আর নাম্বারগুলো শেয়ার করতে পারলাম না। রোজ বানানোর জন্য সব থেকে একটাই নজেল সব থেকে বেশি লাগে, সেটা হলো আর ইলেভেন নজেল। যারা হচ্ছে বেকিং করতে চাইছো তারা কিন্তু নজেল যদি পারচেস করতে যাও সবার প্রথমে আর ইলেভেন নজেলটা কিন্তু তোমাদের অবশ্যই কিনতে হবে। এর সাহায্যে আমরা যে কোনো ধরনের গোলাপ ফুলের ডেকোরেশন করতে পারবো। তারপরে গিয়ে হলো আরও একটা নজেল একশো আঠাশ কে, এরপরেই হচ্ছে আর এইটিন। আর এইটিন নাম্বার নজেলটা আজকে আমি ব্যবহার করব না, শুধুমাত্র আর ইলেভেনের সাহায্যে আমি তোমাদের তিন রকমের ফুল তৈরি করে দেখাবো। তো এখানে রোজ পিনের উপরে প্রথমে আমরা গোলাপ ফুল তৈরি করার জন্য একটা বেস তৈরি করে নিয়েছি। আর এখানে যে নজেলটা ব্যবহার করছি আর ইলেভেন নজেল, আর ইলেভেন নজেলের দুটো মুখ থাকে, একটা চ্যাপটা মুখ আর একটা হচ্ছে একটু মোটা মুখ। যেটা মোটা মুখ থাকবে সেটা কিন্তু একদম নিচের দিকে থাকবে আর চ্যাপটা মুখটা ওপরের দিকে থাকবে। এর সাহায্যে আমরা গোলাপ ফুলের পাপড়িগুলো তৈরি করব। প্রথমে আমরা এখানে একটা রাউন্ড দিয়ে নিলাম, দিয়ে যে রাউন্ডটা আমরা শেষ করছি সেটা কিন্তু নিচের দিকে নামিয়ে দিচ্ছি। ভিডিওর মধ্যে তোমরা খুব ভালো করে খেয়াল করো, বাকি আমি তোমাদের কিন্তু বলা বলে বোঝানোর চেষ্টা করছি। এরপরে যেখানে একটা করে প্যাটেল শেষ হচ্ছে তার ঠিক একটু পোর্শন আগে থেকে আবার আমরা ঘুরিয়ে এনে আবার নিচের দিকে দিয়ে দেবো। তো এইভাবে গায়ে গায়ে প্রথমে আমরা প্যাটেলগুলো তৈরি করব। ধীরে ধীরে আমরা কিন্তু হাতটা খুলবো। তো যখনই আমরা হাত খুলে একটু বড় বড় প্যাটেল তৈরি করব তখন হাতের অ্যাঙ্গেলটা কিন্তু একটু কাত করে নিতে হবে। আর প্রতিবারে গোলাপ ফুলের মুখে যে মানে নজেলের মুখে যে একটু করে ক্রিম লেগে যাচ্ছে সেটা কিন্তু আমাদের মুছে পরিষ্কার করে নিতে হবে। তাহলে পরবর্তীতে যে আমরা আর একটা ফুলের পাপড়ি তৈরি করব সেটা কিন্তু খুব সুন্দর হবে। তো বেসিক্যালি এই সাইজের তোমরা কিন্তু গোলাপ তৈরি করতে পারো বা এর থেকে বড় বড় শেপের কিন্তু গোলাপ তোমরা তৈরি করে নিতে পারো। এরপর এই বেসের মধ্যে আরও আরেকরকমভাবে আমি গোলাপ ফুল তৈরি করে দেখাচ্ছি। তো সবার প্রথমে খেয়াল করে দেখো, এখানে পাইপিং ব্যাগের মধ্যে যে ক্রিমটা আছে সেটা কিন্তু ফাটা ফাটা হয়ে গেছে। মানে এই ফাটা ফাটা ক্রিমের সাহায্যে কিন্তু আমরা তো ফুল তৈরি করতে পারবো, কিন্তু সেই ফুলগুলো কিন্তু একটু দেখতে ভালো লাগে না। যতক্ষণ না একটা স্মুথনেস থাকছে ক্রিমের মধ্যে ততক্ষণ কিন্তু আমরা খুব ভালো করে ফুল তৈরি করতে পারি না। তো এরকম ধরনের যদি ক্রিমের টেক্সচার তোমাদের আসে, সেই ক্রিমটা আবার বাটির মধ্যে নেবে, খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে ফেটিয়ে নিয়ে তারপরে আবার পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেবে। এখানে পাইপিং ব্যাগের মধ্যে তোমরা একেবারে বেশি পরিমাণে ক্রিম ভরবে না, হাতের গরমে কিন্তু ক্রিম মেল্ট হতে থাকে। যারা এসিতে কাজ করো তারা কিন্তু খুব ইজিলি এই ধরনের ফুলগুলো বানাতে পারবে, আর যারা নন এসিতে কাজ করো তাদের কিন্তু বারবার করে ক্রিম নর্মাল ফ্রিজে রাখতে হবে আর বাইরে আনতে হবে। এখানেও সেম, আমরা প্রথমে গোলাপের একটা কলি তৈরি করে নিতে হবে। সেটা এক থেকে দুই রাউন্ড দিয়ে কলি আমরা যে অংশটা ছাড়বো সেটা কিন্তু একদম নিচের দিকে ছাড়বো, সেটা তারপরে একদম গায়ে গায়ে ক্লোজলি এখানে ফুলের প্যাটেল তৈরি করব। একটা প্যাটেল যেখানে শেষ হবে তার ঠিক মাঝখান থেকে আরও একটা প্যাটেল তৈরি করব। তো এইভাবে ফুলের প্যাটেলগুলো আমরা তৈরি করে নিয়েছি। এখানে যতগুলো তোমরা প্যাটেল তৈরি করতে চাইছো বা যত বড় করতে চাইছো সেইভাবে কিন্তু তোমরা গোলাপ ফুল তৈরি করতে পারবে। এরপর সাইডের প্যাটেলগুলো দেখো আমরা বড় বড় তৈরি করব, তার জন্য হাতটাকে কিন্তু আমরা এইভাবে কাত করে নিয়েছি। এইভাবে তোমরা ফুল তৈরি করো। আরও একটা মেন পয়েন্ট হলো, যত আমরা প্র্যাকটিস করব এই ধরনের ফুলগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে পারবো। আর আর ইলেভেন নজেলের সাহায্যে আমরা চেরি ফুলও তৈরি করতে পারি। এই একটাই নজেলের সাহায্যে কিন্তু বিভিন্ন ধরনের কেকের বর্ডার থেকে আরম্ভ করে সমস্ত ধরনের ডেকোরেশন করা যায়।
আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তো তোমরা যে যে রিকোয়েস্টগুলো করেছিলে সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করেছি, যতটা সম্ভব পেরেছি তোমাদের ডাউটটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর কোন ধরনের রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর